আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারবেন। এসে আপনাদের ইচ্ছে মতো ছাগল দাম দর করে কিনে নিয়ে, এখানে যেহেতু আন্তর্জাতিক মানে জেলা কাউন্টার আছে, সেই হিসাবে আপনারা প্রত্যেকটা জেলাতে আপনারা ছাগল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বেশ কিছু কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে সাব্বির ভাইয়ের। এই যে ইনি হচ্ছে সাব্বির ভাই। সাব্বির ভাইয়ের সাথে একটু কথা বলে বাচ্চাগুলো দেখা দেন, নাম্বারটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই ভালো অবস্থা, হাটে খুব কিনা বেচা ভালোই হলো আজকে, মোটামুটি হাট শেষের দিকে।
তাই না? কত পিস বাচ্চা নিয়ে এসেছিলেন ভাই?
আজকে আনেছিলাম আপনার আঠারো পিস আনেছি, আর আমার কাছে আট পিস আছে,
আঠারো পিসের ভিতরে আট পিস আছে, দশ পিস বিক্রি করছেন।
দশটা বিক্রি হয়।
তো যাই হোক, এখানে যেগুলো বাচ্চা আছে, আগে আপনার নাম্বারটা একটু জনগণের।
আমার ঠিকানা আপনার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ
আমার phone number zero one three zero nine four six two three seven six.
আচ্ছা, যাই হোক, সাব্বির ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলে পর্যায়ক্রমে সাব্বির ভাইয়ের যেগুলো বাচ্চা আছে আমি একটু একটু করে দাম দর সহ একটু জানা দেওয়ার চেষ্টা করি।
একটা একটা করে দেখা দিত আপনাদের।
এ ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা, এই চার মাস বয়স, এর দাম চাচ্ছি আপনার আঠারো হাজার টাকা।
জি ভাই। আচ্ছা, পরবর্তী ছাগলটা ভাই?
এই যে এটা একটা আপনার পাকিস্তানি গোলাপি মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, এর দাম খালি মাত্র পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে একটা বাচ্চা দেখি ভাই।
এই যে এটা একটা আপনার হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা, পাঁচ মাস বয়স, এর দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই। হ্যাঁ, এই বাচ্চাটা সেই সুন্দর বাচ্চা। তারপরে বাচ্চাটা দেখি।
এই যে এটাও একটা আপনার হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা, এটারও পাঁচ মাস বয়স, এর দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এটা বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট বাচ্চা দেখি।
এই যে কত এটা দেখালাম, সাতাশ। সাতাশ। আচ্ছা,
এই যেটা হচ্ছে একটা খাসির বাচ্চা।
এটা একটা খাসির বাচ্চা ভাই, এটা একটা খাসির বাচ্চা, মোটামুটি চার মাস বয়স, এর দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এর দাম আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে আরেকটা হলো আপনার রাজস্থানি খাসির বাচ্চা, এই চার মাস বয়স,
এই যে সেই কোয়ালিটিফুল বাচ্চা। এই বাচ্চাটার দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম দর করার অপশন আছে প্রত্যেকটা বাচ্চা।
আর ওই যে ওই ওই পাশে বাগাতোতাটা দেখি একটু,
এখানে একটা আছে আপনার বাঘা তোতা খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স, এর দাম পড়বে খালি পনেরো হাজার পাঁচশো।
কাকা একটু ধরেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, পর্যায়ক্রমে এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম চাইলো ইনি। তো পর্যায়ক্রমে অনেক ছাগল সাব্বির ভাইয়ের কাছে আছে,
আমার প্রত্যেকটা বাচ্চার দাম দর করার অপশন থাকে প্রত্যেকটা।
যেহেতু ইনি দাম দর চাইলো, আপনারা বিভিন্ন জায়গা থেকে ফোনের মাধ্যম দিয়ে এনার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। একদম কোনো রকমের রিস্ক নাই। এই চ্যানেল থেকে যেগুলো ভিডিও আপনারা দেখবেন, ছাগল কিনবেন, এখানে কোনো রকমের রিস্ক নাই। যদি কোনো রকমের প্রবলেম হয় আপনারা আমাকে জানাবেন, ওইটা আমি নিজে সলভ করবো, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে সাব্বির ভাই, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সুস্থভাবে পাঠানোর ব্যবস্থা করে দিন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, বাস চলাচল করলে পাঠাই দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা আমি বেশি লং করলাম না। আপনারা অবশ্যই ছাগল কেনার জন্য সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় এনারা পাঠাতে পারে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিওটা লং করলাম না, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।